একাত্তর বড় নাকি চব্বিশ বড় আপনি সরাসরি তাদের কাছে অনুভূতিটা পাবেন চব্বিশ বড় তবে কেউ কেউ আবার একাত্তর বড় সেটাকে মূল্যায়ন করেন এখন কেন এই প্রশ্নগুলো আসছে বিপিনের যে বক্তব্য আজকের দিনে সেটা সোজা মানে বৈষম্য যে ছাত্র আন্দোলন জাতীয় নাগরিক কমিটি অথবা গতকালকে শহীদ মিনার থেকে যে দাবি দাওয়া হচ্ছে এটার সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক আর যার কারণেই ছাত্ররা এটা ধারণা করা যায় তবে তারই বক্তব্যে বিএনপি সহ বাকি যে রাজনৈতিক দলগুলো আছেন তাদের জন্য কিছু স্টেবিলিটি আসবে বিশেষ করে বিএনপির জন্য বাহাত্তরের সংবিধান বাতিলের কোনো প্রয়োজন নেই প্রয়োজন এটাকে সংশোধন করা যায় মানে সংযোজন করা যায় বিয়োজন করা যায় নির্দিষ্ট কোনো কি বলা হয় যে ধরেন যে অনুচ্ছেদ গুলো আছে সেখানে কারণ বাংলাদেশের সংবিধান সতেরো বার সংশোধন করা হয়েছে এটাকে বাতিলের প্রয়োজন নেই বরং সবার সঙ্গে আলোচনা করে সংশোধন করা যায় আর চব্বিশের ইস্যু সম্পর্কে তিনি আবার বলছেন কেউ কেউ যখন বলছেন এটা নতুন স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা তো তিনি বলছেন জাতি একবারই স্বাধীন হয় একাত্তরের সঙ্গে কোনোভাবেই চব্বিশের তুলনা চলে না স্বৈরাচার বিরোধী আন্দোলন এটাকে বলা যায় আমিও এই শব্দটাতে সঠিক শব্দ অভ্যুত্থান বলতে পারেন গণ অভ্যুত্থান বলতে পারেন কিন্তু দ্বিতীয় স্বাধীনতা বা সেই মহান গৌরব ইতিহাসের সাথে চব্বিশের এই ইতিহাসকে তুলনা করার আসলে প্রয়োজন হয় না দুইটা আলাদা দুইটা স্পেসে কাজ করছে নব্বই হয়েছিল তবে এটা ছোট ছিল এখন এটা বড় সংবাদ সম্মেলনে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ভিপিনুর এবং তাদের যে টিম একটা ছিল বিভাজন হয়ে গিয়েছিল তার আবার এখন একত্রিতভূত একত্রিত হয়েছে তিনি বলছেন যে বৃহত্তর স্বার্থে আপনার সকল ব্যবধান ভুলে গণ অধিকার পরিষদকে এক করা হয়েছে দু একজনের বাইরে থাকতে পারে হয়তো তার এক মোটামুটি এতে মোটা কাটা যাই হে ক্যারেক্টারটা আচ্ছা তো তিনি আপনারা বলছেন যে গতকালকের এই আন্দোলন থেকে বা বিপিনের বক্তব্য আমরা ইতিমধ্যে সরকারের নানান দুর্বলতা লক্ষ্য করছি আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়নি আওয়ামী হাই কমান্ডের লোকজন পালিয়ে যাচ্ছে সশিবলে আগুন আমাদের হতাশ করছে শিক্ষার্থীদের একটি ঘোষণাপত্রের উদ্যোগ নিয়েছেলো প্রধান উপদেষ্টা সেটিকে সার্বজনীন করার উদ্যোগ নিয়ে জাতিকে একটি বিভাজনের হাত থেকে রক্ষা করেছেন বলে ধন্যবাদ দিয়েছেন তো তিনি বলছেন এই পরিস্থিতিতে যে কোনো হটকারী সিদ্ধান্ত দেশকে পেছনে নিয়ে যাবে দেশ এবং জাতিকে রক্ষায় ঐক্য ও সংহতির ভিত্তিতে বাংলাদেশকে চালাতে হবে তো এখানে আপনার বিভিন্ন বক্তব্যের মধ্যে তিনি আহ এই বৈষম্যবিরোধী আন্দোলনের প্ল্যাটফর্মের ভূমিকা নিয়ে যেমন পজিটিভ কথা বলেছেন তবে তার এই নিয়ে বরাবরই অনেকে আলোচনা এবং সমালোচনা করে থাকেন কারণ এই আন্দোলনের যারা নেতারা আছেন তারা কিন্তু এক সময় গণ অধিকার পরিষদের কোরা সংস্কার আন্দোলন দুহাজার আঠারোতে তারা কানেক্টেড ছিল তো তারাই দু হাজার চব্বিশে সেই কোটা সংস্কার থেকে আজকের এই বৈষম্যবৃদ্ধি জাতীয় নাগরিক কমিটি বা বিভিন্ন জায়গায় আছেন বিপিনেরও এক সময় তিনি শেখ হাসেনের সামনে গিয়ে বলছিলেন সালাম টালাম করোনার চেহারার মধ্যে মারে দেখেন প্লাস হচ্ছে তিনিও ছোটবেলায় ছাত্রলীগ করতেন আবার আমাদের বৈষম্যবৃদ্ধি আন্দোলনে অনেকেই তারাও সাবেক ছাত্রলীগ নেতা তো ভিপি এই বক্তব্যটা আজকে তিনি যে বক্তব্যটা দিয়েছেন আলোচনা সমালোচনা থাকতেই পারে বাট এই বক্তব্যটা কোথাও না কোথাও দেশকে অস্থিতিশীল পরিস্থিতির মুখ থেকে রক্ষায় তিনি মনে করছেন তার এই বক্তব্যটা সঠিক এবং কি যুগোপযোগী আপনি কি মনে করেন এটা কি বিএনপির পক্ষে কোনো অবস্থান নেওয়া নাকি প্রকৃতপক্ষেই আহ মানে তিনি যেটা বলছেন সেটা বৈষম্যবির প্ল্যাটফর্মকে কাউন্টার করার জন্য বলছেন অথবা অন্য কোন পারসেপশন থেকে বলছেন এখন হচ্ছে কি আপনার খালি বিভাজন হচ্ছে তো যে যে কথারা বলছে তার বিপরীতে যার সাথে মিলে যাচ্ছে সবাই মনে করছে দেয়ার টিম আবার বিএনপির সাথে বিপিন দলের কোন ভালো পজিটিভ সম্পর্ক এইটাও কিন্তু দৃশ্যমান না বিএনপির বেশ কিছু বক্তা থেকে বা তারও বিভিন্ন সময়ের বক্তব্য এই যে বর্তমান সিচুয়েশনে বিএনপি নেতা কর্মীদের ইস্যু নিয়ে বিপিন কিন্তু বরাবরই কথা বলেন তো তিনি তার জায়গা থেকে হয়তো কথা বলেছেন এখন দেখা যায় এটা নিয়ে বৈষম্য বিরোধীরা কি ধরনের আবার রিয়েশন দিয়ে বসে